বন্ধুরা, chiroshokha ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে চন্দ্রের লয়ার অয়নদীপ কমলিনীকে বলে, আমি আপনাকে যে প্রশ্ন করছি সরাসরি উত্তর দিন। স্বতন্ত্র বোসের সাথে আপনার কি প্রেমের সম্পর্ক আছে, আছে কি নেই? কমলিনী বলে, বন্ধুত্ব কি প্রেম নয়? অয়নদীপ বলে, আপনি কিন্তু কথাটাকে এড়িয়ে যাচ্ছেন। Your honour, দেখুন উনি কেমন ঘুরিয়ে ফিরে উত্তর দিচ্ছেন। এরপরেই অয়নদীপ কমলিনীকে বলে, আচ্ছা একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি চন্দ্রোদয় মুখার্জির সাথে থাকতে চাইছেন না কেন? অবশ্যই একটা প্রপার কারণ বলবেন। কমলিনী বলে, প্রথমত উনি কুড়ি বছর আগে যখন চলে গিয়েছিলেন তখন আমার কাছে যেই চিঠি এসে পৌঁছায়, তারপরে আমার মনে হয়েছে উনি আমাকে ঠকিয়েছেন, উনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। দ্বিতীয়ত, এই কুড়ি বছরে ওনার অনুপস্থিতি আমার জীবনে ওনাকে ফিকে করে দিয়েছে। আমি তো ভেবেছি আমার স্বামী মরেই গেছে, সে যে এভাবে কখনো ফিরে আসবে আমি তো সেটা ভাবতেই পারিনি। তৃতীয়ত, ফিরে আসার পরেই ওনার অসংলগ্নতা। আর চতুর্থত, উনি ফিরে আসার পর আমি এটা বুঝতে পেরেছি আমি কোনোদিনই ওনাকে পছন্দ করতাম না, আর উনি পছন্দ করার মতন কোনো মানুষও নন, বরং উনি একজন ঠক, প্রতারক, বিশ্বাসঘাতক। চন্দ্রের সম্পর্কে কমলিনী যখন কথাগুলো বলে, অয়নদীপ বলে, অবজেকশন your honour, উনি কিন্তু আমার ক্লায়েন্টকে ভরা আদালতে ইনসাল্ট করছেন, ওনার সেই রাইট নেই। কমলিনী বলে, your honour, আমাকে যে প্রশ্ন করা হয়েছে আমি সেই প্রশ্নের উত্তর দিয়েছি মাত্র, এতে যদি আদালতের অবমাননা হয় সত্যিই আমি নাছোড়, আমার কিচ্ছু করার নেই। অয়নদীপ বলে, তার মানে আপনি নিজের দোষ স্বীকার করছেন না, তাই তো? আপনার নিজের সন্তান আপনাকে ব্যভিচারী বলছে, তবুও আপনি সেটা স্বীকার করবেন না। একজন পরপুরুষের সাথে রাত কাটিয়ে এসেছেন, তবুও আপনি নিজেকে বলবেন আপনি ব্যভিচারী নন, আপনি সৎ। কমলিনী বলে, your honour, আমি তো এখানে নিজেকে খারাপ প্রমাণ করতে আসিনি। আমি চন্দ্রোদয় মুখার্জির মতন একজন মানুষের সাথে থাকতে চাই না, সেই জন্য আমি ডিভোর্স অ্যাপ্লাই করেছি, আর উনি আমাকে ডিভোর্স দেবেন না, তাই উনি কন্টেস্ট করছেন। Your honour, আজ যদি এখানে ডিভোর্সের মামলা না চলতো, আমি কার সাথে কোথায় যেতাম, কোথায় থাকতাম, এইসব কিছু নিয়ে কি কোনো প্রশ্ন উঠতো? উঠতো না। তবু আমি আবারও বলছি, আমরা কিন্তু বাধ্য হয়েই সেদিন রাতে ওখানে থেকে গিয়েছিলাম, শুধুমাত্র বিপদে পড়ে। আর যদি বিপদে পড়ে নাও থাকতে পারি, তবু তো আমি ওনার সাথে ওখানে থাকতে পারি, সেই রাইট তো আমার আছে। যার সাথে দিনের বেলা থাকা যায় তার সাথে কি রাতে থাকা যায় না? আমার কাছে দুটো বিষয় কিন্তু একই, আমি যার কাছে দিনের বেলা নিরাপদ, আমি রাতেও তার কাছে নিরাপদ। অয়নদীপ বলে, শুনুন your honour, শুনুন, ওনার কথাবার্তা শুনলেই আপনি সবটা বুঝতে পারবেন, সবটা জলের মতন ক্লিয়ার হয়ে যাবে। এরপরেই বিচারক কমলিনীকে বলে, আপনার কি আর কিছু বলার আছে? কমলিনী বলে, না। অয়নদীপের আর কোনো প্রশ্ন নেই। কমলিনীকে ওখান থেকে যেতে বললেই তখনই বিপাশা উঠে দাঁড়ায়। বিপাশা বলে, your honour, আমি আমার ক্লায়েন্টকে কিছু প্রশ্ন করতে চাই। বিচারক বলেন, ঠিক আছে, আপনি করতে পারেন। বিপাশা বলে, এত সময় আমার বিপক্ষীয় বন্ধু উকিল যে কেন এই প্রশ্নটা করলেন না আমি সেটাই বুঝতে পারছি না। উনি তো এই প্রশ্নের ধারে কাছেই গেলেন না, আর সেজন্যই প্রশ্নটা আমাকেই করতে হচ্ছে।
আচ্ছা কমলিনী দেবী, কুড়ি বছর পরে যখন আপনার স্বামী ফিরে এলেন তখন একজন মহিলা তার খোঁজে এসেছিল, সাথে তার সন্তানকে নিয়ে, কথাটা কি ঠিক? কমলিনী বলে, হ্যাঁ ঠিক। বিপাশা বলে, সেই সন্তানটি আবার চন্দ্রোদয় মুখার্জিকে বাপি বলে ডেকে তাকে জড়িয়ে ধরেছিল, এটাও কি ঠিক? কমলিনী বলেন, হ্যাঁ ঠিক। অয়নদীপের তো তখন চোখ মুখ শুকিয়ে আসে। এরপরে বিপাশা আদালতকে বলে, your honour, আপনি ভাবুন না, একজন মানুষ যে কুড়ি বছর ধরে মিসিং, কুড়ি বছর পরে সে যখন তার স্ত্রীর কাছে ফিরে এসেছে তখন সেই মানুষটার খোঁজেই আরেকজন মহিলা এসেছে, যে কিনা প্রথমে নিজেকে স্ত্রী দাবি করে এবং সেই সন্তানকে চন্দ্রোদয় মুখার্জির সন্তান বলে দাবি করেছিলেন, যদিও পরে তিনি নিজের কথাকে পাল্টে নেন। কিন্তু your honour, এত সব ঘটনায় এত সব ঘটনায় কমলিনী দেবীর মনের ওপরে যে প্রভাবটা পড়েছে সেটা কি আমরা কেউই বুঝবো না? আমাদের দেশে সাত বছর যখন কোনো স্বামী মিসিং হয়ে যায় তাদের বিয়েটা ইনভ্যালিড হয়ে যায়। এক্ষেত্রে কুড়ি বছর your honour, কুড়ি বছর হয়ে গেছে, তবু আমরা কেন এই বিয়েটাকে মান্যতা দিচ্ছি? যেই চন্দ্রোদয় মুখার্জি কমলিনী দেবীকে ঠকিয়ে অন্য একজন মহিলার সঙ্গে থেকেছেন, অন্য একটা সন্তানের জন্ম দিয়েছেন, তাকে আমরা শাস্তি না দিয়ে কেন আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি? বিচারক কমলিনীর উকিলকে বলে, আপনার কি আর কোনো প্রশ্ন করার আছে? বিপাশা বলে, না your honour, আমার আর কোনো প্রশ্ন করার নেই। কমলিনী কাঠগড়া থেকে নেমে যেতেই চন্দ্র বলে, your honour, আমি কিছু কথা বলতে চাই, দয়া করে আমাকে কথা বলার সুযোগ দিন। বিচারক চন্দ্রকে সুযোগ দেয়। প্রসন্ন তখন কাকুমণিকে বলে, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বুড়িকে একের পর এক কথা বলে অসম্মানিত করা হচ্ছে, আবার সোহিনী মেয়েটার কথাকে কেউ গুরুত্বই দিচ্ছে না। আবার এই চন্দ্র এখন গেল কাঠগড়ায়, ও নিশ্চয় এখন ইনিয়ে বিনিয়ে নানান কথা বলবে। আদতেও কি বুড়ি ডিভোর্স পাবে? কাকুমণি বলে, জানি না রে, সবটা কেমন যেন গোলমেলে লাগছে। তবে হ্যাঁ, সোহিনী যদি এখানে উপস্থিত হতো বা নিজের মুখে সবটা স্বীকার করতো তবে এই কেস থেকে বুড়ি হয়তো মুক্তি পেত। কিন্তু কি বলতো, সোহিনী মেয়েটা তো অস্বীকার করেছে, আর তাদের বিয়ের তো কোনো কাগজপত্র প্রমাণও সে দেখাতে পারেনি, সেজন্যই তো এই বিষয়টাই আমরা জোর দিতে পারছি না। অন্যদিকে বর্ষা বুবলাইকে বলে, জানো তো রুদ্র, হ্যাঁ কথাটা তোমার আমার মধ্যেই হচ্ছে, আমি অন্য কাউকে বলবো না, তবে আমার মনে হয় ওই সোহিনী ম্যাডামের সাথে তোমার বাবার একটা সম্পর্ক তো আছেই, তাদের বিয়ে হয়েছে, আর এই সন্তানটা তোমার বাবারই। বুবলাই বলে, দেখো বর্ষা, তোমার কাছে যেমন প্রমাণ নেই, আমার কাছেও প্রমাণ নেই। আর তাছাড়াও এটা যদি সত্যি হতো বাবা কি শত সাহস নিয়ে কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে পারতো? দেখো না বাবা এখন কি করে সবার মুখে ঝামা ঘষে দেয়। অন্যদিকে ঠাম্মি বলেন, আমার বুকে কেমন যেন ধরপড় হচ্ছে। বুবলাই বলে, কেন ঠাম্মি, তোমার কেন বুকে ধরপড় করছে?
ঠাম্মি বলেন, এই যে চাঁদও কাঠগড়ায় দাঁড়ালো, না জানি আবার কি বলতে কি বলবে, শেষে আবার ওর কোনো শাস্তি হবে না তো? বুবলাই বলে, কাঠগড়ায় না গিয়েও বা কি করার, তোমার বৌমাকে তো কেউই থামাতে পারছে না। ঠাম্মি বলেন, সত্যিই রে বাবা, আমি একটুও বুঝতে পারিনি ওই শরীরে যে এত সব চিন্তাভাবনা ছিল আমি তাও জানতাম না। বিশ্বাস কর, সারাটা জীবন আমি ভুল মানুষকে বিশ্বাস করে এসেছি, আরও সারাটা জীবন আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে এসেছে। অন্যদিকে মিঠি বাবিলকে বলে, আদালতের সামনে দাঁড়িয়ে এখন একের পর এক মিথ্যে কথা বলবে দেখ। বাবিল বলে, তাছাড়া আর কী বা করবে, কেসটা তো জিততে হবে তাকে, সেজন্যই তো এখন যত ছলনা আছে সব করবে। অন্যদিকে আদালতে বিচারকের সামনে দাঁড়িয়ে চন্দ্র বলে, your honour, আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমার কোনো স্ত্রী সন্তান নেই। হ্যাঁ, আমি যখন কুড়ি বছর ছিলাম না, ওদের আশ্রমে ছিলাম, তখন মেয়েটি আমার মধ্যে তার বাবার একটা ছায়া দেখতে পেয়েছে, আর সেজন্যই আমাকে বাবি বলে ডাকে, ব্যাস এতটুকুই। তার মানে যে আমি তার বাবা হয়ে গেলাম এমন তো নয়। আর সোহিনী নামের যে মেয়েটার কথা বলা হচ্ছে, আপনিই ভাবুন না, সত্যিই যদি তার সাথে আমার বিয়ে হতো তো আমি এত সহজে কি তাকে আমার জীবন থেকে ঝেড়ে ফেলতে পারতাম? আর সেই মেয়ে বা সব কিছু মেনে নিয়ে কি চলে যেত? সে কি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিত না? Your honour, এত কিছুর পরেও আমি চাই আমার স্ত্রী কমলিনী দেবীর সাথেই থাকতে। জীবনের শেষ যতদিন বাঁচবো ওকে নিয়েই বাঁচতে চাই your honour. Your honour, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, জানেন তো। এই কুড়ি বছরে আমার ভেতরটা একেবারে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। তাই জীবনের এই শেষ সময়টুকু আমি আমার স্ত্রী, আমার সন্তানদের নিয়েই বাঁচতে চাই। Your honour, দয়া করে আমাকে আমার স্ত্রী সন্তানের থেকে আলাদা করবেন না। কথাগুলো বলে চন্দ্র ন্যাকা কান্না কাঁদতে থাকে, আর চন্দ্রের ন্যাকা কান্না দেখে অয়নদীপও যেন কেঁদে ফেলবে। অন্যদিকে বুবলাইয়ের চোখেও জল ছলছল করছে। এরপরে বিচারক বলেন, এই কেসের সমস্ত তথ্য প্রমাণ আগেই গ্রহণ করা হয়েছিল, আর আজও আমি সাক্ষ্য গ্রহণ করতে করতেই সিদ্ধান্ত নিয়েছি এই কেসের রায় আমি আজকেই দেব। সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আমি এই রায় দিচ্ছি যে কমলিনী দেবী আর চন্দ্রোদয় মুখার্জি তারা দীর্ঘদিন একে অপরের থেকে দূরে থাকলেও তাদের বিয়েটা এখনও ইনভ্যালিড হয়ে যায়নি। বরং কমলিনী দেবী একটি মিথ্যেকে বিশ্বাস করে দীর্ঘ কুড়ি বছর বৈধব্য পালন করেছে। তাই আদালত কমলিনী দেবীকে নির্দেশ দিচ্ছে নিজের বৈধব্য ছেড়ে আবারও চন্দ্রোদয় মুখার্জির কাছে ফিরে। তখনই সেখানে আসে মিটিল। মিটিল বলে, অবজেকশন your honour, হ্যাঁ আমি মানছি আমার কোর্টে আসতে একটু দেরি হয়ে গেছে, তবে হ্যাঁ আমি শেষ অবধি এসে পৌঁছাতে পেরেছি, দয়া করে ওনার সাক্ষ্য গ্রহণ করুন। এটা দেখে অয়নদীপ, চন্দ্র সবাই যেন আকাশ থেকে পড়ে। চন্দ্র তো চোখ বড় বড় হয়ে যায়, সেই সাথে ঠাম্মিরও। অয়নদীপ মিটিলকে বলে, শুনুন, এখন বিচারক রায় দিচ্ছেন, এই অবস্থায় আদালতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনি এখন আসুন, যত কথা রায় প্রদানের পরে হবে। তখনই কমলিনীর লয়ার বিপাশা বলে, your honour, আমরা এত গুরুত্বপূর্ণ একটা স্বাক্ষর সাক্ষী নেইনি যে কিনা এই শেষ মুহূর্তে এসে পৌঁছেছে। Your honour, আমি ওনাকে পার্সোনালি অনেকবার মেল করেছি, কিন্তু ওনার দিক থেকে কোনো সাড়া পাইনি। Your honour, আমরা যদি ওনার সাক্ষ্য গ্রহণ না করি তবে এই কেস সঠিক জায়গায় গিয়ে পৌঁছাবেই না।
তখনই সোহিনীও সেই একই কথা বলে। সোহিনী বলে, আমার সাক্ষ্য ছাড়া যেই কেস অসম্পূর্ণ থেকে যাবে your honour, তাই আমার কথা শুনতে হবে। বিচারক তখন সোহিনীকে কাঠগড়ায় আসতে বলে। কাঠগড়ায় দাঁড়িয়ে সোহিনী বলে, your honour, আমি একজনের স্ত্রী, একজনের মা, আর শেষ অবধি আমার নারীত্বই জিতে গেছে। যদিও চন্দ্রোদয় মুখার্জি আমাকে বলেছিলেন সবটা অস্বীকার করে যেতে। উনি আমাকে যে কথাগুলো শিখিয়ে দিয়েছিলেন এতদিন আমি সবাইকে সেই কথাগুলোই বলেছি। উনি আমাকে বলেছিলেন উনি এই বিপদ থেকে উদ্ধার হতে চান, আমিও ওনাকে সেই সুযোগ দিয়েছিলাম। এছাড়াও উনি আমাকে মোটা অঙ্কের টাকাও দিতে চেয়েছিলেন। সোহিনীর কথা শুনে কমলিনীর চোখে জল ছলছল করে। স্বতন্ত্র, কমলিনী, কাকুমণি, প্রসন্ন, কুর্চি সবাই যেন আশার আলো খুঁজে পায়। একদিকে কমলিনী যেন খুশিতে আত্মহারা হয়ে গেছে, অন্যদিকে চন্দ্র পুরো চুপসে গেছে, আতঙ্কে তার চোখ বড় বড় হয়ে গেছে। সোহিনীর একের পর এক উত্তরে ঠাম্মির অবস্থাও নাজেহাল। এতদিন সে তার চাদর পক্ষ নিয়ে অনেক অন্যায় করেছে, আর এবার এই সব অন্যায়ের শাস্তি পাবে তারা।
তো।
বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।